Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে Tripura Board of Secondary Education বা TBSE থেকে 2023-24 একাডেমিক ইয়ারে ক্লাস 10-এর জন্যে, অর্থাৎ যারা মাধ্যমিক দেবে তাদের জন্যে যে মডেল কোয়েশ্চেন পেপার দেওয়া হয়েছে, সেই মডেল কোয়েশ্চেন পেপারের যে সায়েন্স কোয়েশ্চেন পেপারটি আছে, সেই সায়েন্স কোয়েশ্চেন পেপারের Chemistry পার্টের, অর্থাৎ Chemistry পার্টে যে কোয়েশ্চেনগুলি আছে এক থেকে শেষ অবধি সবগুলি প্রশ্নের আমি উত্তর এই ভিডিওতে বুঝিয়ে আমি দিয়ে দিয়েছি। আশা করি পুরাটা ভিডিও যদি তোমরা দেখো অবশ্যই তোমরা উপকৃত হবে। আর এর আগে আমি ফিজিক্স পার্টের মডেল কোয়েশ্চেনের সমাধান দিয়েছি। এই ভিডিওর পরে আমি বায়োলজি পার্টের আমি ভিডিও দেব, এরপরে ম্যাথমেটিক্সের বেসিক স্ট্যান্ডার্ড পরপর করে সবগুলি ভিডিও দিয়ে দেব। অর্থাৎ যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তোমরা যদি মনে করো তোমাদের পরের ভিডিওগুলি দরকার আছে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে এবার আমি চলে যাই মূল প্রসঙ্গে। দেখো, এটা হচ্ছে তোমাদের যে Chemistry আছে, প্রথম কোয়েশ্চেনটা কি বলেছে? প্রথম কোয়েশ্চেনে বলেছে যে, দেখো প্রথম কোয়েশ্চেনে বলেছে যে Fe2O3 plus 2Al gives Al2O3 plus 2Fe। বিক্রিয়াটি একটি সংযোজন বিক্রিয়া। এবার বলেছে দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া বা বিয়োজন বিক্রিয়া। এই বিক্রিয়াটা হচ্ছে একটা কি বিক্রিয়া? এই বিক্রিয়াটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে এবার আমি চলে যাচ্ছি পরের যে প্রশ্ন আছে, পরের প্রশ্নে কি বলেছে দেখো, বলছে একটি দ্রবণ লাল লিটমাসকে নীল করে, দ্রবণের পিএইচ কত? দেখো দ্রবণটা যেহেতু লাল লিটমাসকে নীল করে, অবশ্যই দ্রবণটা ক্ষার, এটা তোমাদের জানা। আর দ্রবণটা যেহেতু ক্ষার হয়, সেই দ্রবণের পিএইচ হচ্ছে 7-এর উপরে, অর্থাৎ 8 থেকে 14 পর্যন্ত। তাহলে এখানে 8 থেকে 14 পর্যন্ত কত আছে? 10 আছে। সুতরাং উক্ত দ্রবণটির পিএইচ হচ্ছে 10। এরপরে বলছে কি, এম কক্ষে উপস্থিত সর্বাধিক ইলেকট্রন সংখ্যা কত? দেখো আমরা জানি 2n²। প্রথম কক্ষে ইলেকট্রন থাকে 2টা, পরের কক্ষে ইলেকট্রন থাকে কটা? 2 × 2 স্কোয়ার, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, অর্থাৎ প্রথম কক্ষে 2টা, প্রথম মানে কেতে 2টা, এল এ থাকবে কটা? 8টা, আর এম এ থাকবে কটা? এখানে 9 দুগুণে 18টা। তাহলে এখানে আনসার কত হবে? আনসার হবে 4 নম্বরটা।
এর পরের কোয়েশ্চনে আমরা চলে যাই, কোয়েশ্চন নাম্বার 16 কি দিছে? রাসায়নিক সমীকরণকে সমতা বিধান করতে হয় কেন? দেখো, রাসায়নিক সমীকরণের আগে এবং পরে বিভিন্ন মৌলিক পদার্থের পরমাণু থাকে, আর বিভিন্ন মৌলিক পদার্থের পরমাণু বিক্রিয়ার আগে যতটা আছে বিক্রিয়ার পরে ঠিক ততটা করার জন্য, অর্থাৎ সমান করার জন্য সমতা বিধান করা হয়। তাহলে আনসারটা কি হলো? আনসারটা হলো রাসায়নিক বিক্রিয়ার পূর্বে এবং পরে প্রতিটি মৌলিক পদার্থের মোট পরমাণুর সংখ্যা সমান করার জন্য রাসায়নিক সমীকরণের সমতা বিধান করতে হয়। তাহলে আনসারটা লিখে নাও, রাসায়নিক বিক্রিয়ার পূর্বে এবং পরে প্রতিটি মৌলিক পদার্থের মোট পরমাণুর সংখ্যা সমান করার জন্য রাসায়নিক সমীকরণের সমতা বিধান করতে হয়। এর পরের যে কোয়েশ্চনটা আছে, কোয়েশ্চন নাম্বার 17 বলছে কি, সর্বাধিক প্রসারণশীল ধাতু কোনটি? সবচেয়ে বেশি প্রসারিত হয় একমাত্র গোল্ড। তাহলে আনসার কি হবে? আনসার হচ্ছে গোল্ড। এরপরে বলছে আধুনিক পর্যায় সারণীর প্রথম 10টি মৌলের মধ্যে কোনগুলি ধাতু? দেখো, আধুনিক পর্যায় সারণীর প্রথম যে 10টা মৌল আছে এর মধ্যে লিথিয়াম এবং বেরিয়াম হচ্ছে ধাতু। আবার বলছি, আধুনিক পর্যায় সারণীর প্রথম 10টা মৌলের মধ্যে লিথিয়াম এবং বেরিয়াম হচ্ছে ধাতু। তাহলে আনসারটা কি হবে? আনসারটা লিখে নাও তোমরা, লিথিয়াম এলআই এবং ভেরিলিয়াম বিই, এটা হচ্ছে আনসার। তো চলে গেল কি 18 নম্বর কোয়েশ্চন। 18-র পরে আমরা দেখে নিচ্ছি কোয়েশ্চন নাম্বার 19 বলছে প্রতিস্থাপন এবং দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়া মধ্যে পার্থক্য লিখো। আবার বলছি প্রতিস্থাপন এবং দ্বিপ্রতিস্থাপন বিক্রিয়ার মধ্যে পার্থক্য লিখো। দেখো, এটা হচ্ছে রাসায়নিক বিক্রিয়া এবং সমীকরণ যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টার থেকে আমি রাসায়নিক বিক্রিয়া এবং সমীকরণের উপরে আমি ভিডিও দিয়েছি চ্যাপ্টার ওয়াইজ। সেই চ্যাপ্টারের ভিডিও দেখলে আশা করি রাসায়নিক বিক্রিয়া সমীকরণের কোনো সমস্যা তোমাদের থাকবে না। তাহলে আনসারটা কি হবে? আনসারটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া কি? দ্রবণের অধিক সক্রিয় মৌল কম সক্রিয় মৌলকে প্রতিস্থাপিত করে। দেখো, দ্রবণে অধিক সক্রিয় মৌল কম সক্রিয় মৌলকে প্রতিস্থাপিত করে, এটা হলো প্রতিস্থাপন বিক্রিয়া। আর ডান দিকে কি দ্বিপ্রতিস্থাপন কি বলছে? বিক্রিয়ক পদার্থের মূলকগুলি পরস্পরের মধ্যে স্থান বিনিময় করে। এরপরে কি দিছে 2 নম্বর, বিক্রিয়ার সাধারণ সমীকরণ হলো AB plus C gives CB plus A। দেখো এখানে কি বলছে, এখানে সি আর এখানে সি আর এর মধ্যে স্থান পরিবর্তন হয়েছে, বিনিময় হয়েছে, সির জায়গাতে এ, এর জায়গাতে সি আইছে। আর এইখানে কি হয়েছে, এখানে দুটোটা একসাথে হয়েছে। দেখো এখানে এ আর এ বি আর সি এর মধ্যে স্থান বিনিময় হয়েছে। বির জায়গাতে কি আসলো, বির জায়গাতে এখানে ডি এসে গেল, আর সির জায়গাতে কি এসে গেল, সির জায়গাতে বি এসে গেল। সেই জন্য এটা দুইবার প্রতিস্থাপিত হয়েছে, সেই জন্য এটা দ্বি প্রতিস্থাপন বিক্রিয়া। পরে চলে যাই কোয়েশ্চেন নাম্বার 20, কি বলেছে, কার্যকরী মূলক কাকে বলে। দেখো আমি এই যে জৈব যৌগের যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারের ভিডিওতে আমি এগুলি বুঝিয়ে দিয়েছি, আমি আবারও আনসারটা দিচ্ছি। বলছে কার্যকরী মূলক কাকে বলে। দেখো কার্যকরী মূলক যেসব সক্রিয় পরমাণু পুঞ্জ, আবারও বলছি দেখো যেসব সক্রিয় পরমাণু পুঞ্জ জৈব যৌগের গঠনে উপস্থিত থেকে তাদের প্রকৃতি, ধর্ম এবং রাসায়নিক বিশিষ্টতা নির্ধারণ করে তাদের কার্যকরী মূলক বা ক্রিয়াশীল মূলক বলে। আবার বলছি যেসব সক্রিয় পরমাণু পুঞ্জ জৈব যৌগের গঠনে উপস্থিত থেকে তাদের প্রকৃতি, ধর্ম এবং রাসায়নিক বিশিষ্টতা নির্ধারণ করে তাদের কার্যকরী মূলক বা ক্রিয়াশীল মূলক বলে। তাহলে কি বলছে, এলডিহাইডের কার্যকরী মূলক তোমরা দেখে নিবা। তোমরা আমি কি করলাম, এলডিহাইডের কার্যকরী মূলকের আনসারটা আমি দিলাম না, তোমরা কমেন্টে আনসারটা লিখে আমাকে জানাবে। এরপরে আমি চলে যাচ্ছি মেন্ডেলিফের পর্যায় সারণীর একটি ত্রুটি উল্লেখ করো। মেন্ডেলিফের পর্যায় সারণীর ত্রুটি কি? দেখো মেন্ডেলিফের পর্যায় সারণীর একটি ত্রুটি হচ্ছে পর্যায়ক্রমে অসঙ্গতি। পর্যায়ক্রমে অসঙ্গতি মানে দেখো ক্রমবর্ধমান পারমাণবিক গুরুত্ব অনুযায়ী বিভিন্ন মৌলগুলিকে পর্যায় সারণীতে স্থান দেওয়াই হলো মূলনীতি। পর্যায় সারণীর মূলনীতি কি? পর্যায় সারণীর মূলনীতি হচ্ছে পারমাণবিক গুরুত্ব অনুযায়ী মৌলগুলিকে পর্যায় সারণীতে স্থান দেওয়া। কিন্তু দেখা যায় এ আর কে কে এর পূর্বে, সিও কে এনআই এর পূর্বে, টিই কে আই এর পূর্বে এবং টিএস কে পি এর পূর্বে স্থান দেওয়া হয়েছে। পরপর স্থান দিত, কিন্তু এখানে উল্টাপাল্টা স্থান দেওয়া হয়েছে। এবার বলছে আধুনিক পর্যায় সারণীতে এই ত্রুটি কিভাবে দূর করা হয়েছে। এই যে ত্রুটি পর্যায়ক্রমে অসঙ্গতি, এটা আধুনিক পর্যায় সারণীতে কিভাবে ত্রুটি সংশোধন হয়েছে? মৌলগুলিকে ক্রমবর্ধমান পারমাণবিক ক্রমাঙ্ক অনুযায়ী সাজানো হয়েছে। এখানে দিয়েছে পুরানো যে পর্যায় সারণী, মেন্ডেলিভের পর্যায় সারণীতে মৌলগুলিকে পারমাণবিক গুরুত্ব অনুসারে স্থান দেওয়া হয়েছে, কিন্তু ত্রুটি সংশোধন করে আধুনিক পর্যায় সারণীতে তাদেরকে পারমাণবিক ক্রমাঙ্ক অনুসারে স্থান দেওয়া হয়েছে, যাদের প্রতিটি শ্রেণীতে মৌলগুলির সবচেয়ে বাইরের কক্ষপথের ইলেকট্রন বিন্যাস একই রকম হয়। সেই সমস্ত মৌলগুলিকে স্থান দেওয়া হয়েছে যাদের সর্ববহিস্থ কক্ষের কি থাকে, ইলেকট্রন বিন্যাস সেম থাকে। এর পরের কোয়েশ্চনে যাই। এর পরের কোয়েশ্চনে কি বলেছে, একটি হেলুজেন শ্রেণীভুক্ত মৌলের নাম লিখো। দেখো ফ্লুরিন, ক্লোরিন এগুলো হচ্ছে হেলুজেন শ্রেণীভুক্ত মৌল। তাহলে এখানে আনসারটা লিখে নাও ফ্লুরিন, লিখে নাও ফ্লুরিন, লিখে নাও আনসার। এবার বলেছে নিউল্যান্ডের অষ্টক সূত্রের দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। অষ্টক সূত্রের সীমাবদ্ধতা কি? দেখো এই হচ্ছে এক নম্বর সীমাবদ্ধতা। কি বলছে, এটি শুধুমাত্র অপেক্ষাকৃত হালকা উপাদানের ক্ষেত্রে প্রযোজ্য ছিল যাদের পারমাণবিক ভর 40 ইউনিট পর্যন্ত, অর্থাৎ ক্যালসিয়াম পর্যন্ত। পরের প্রতিটি অষ্টক মৌল প্রথম মৌলের অনুরূপ ধর্ম প্রদর্শন করে না। এটা একটা ব্যতিক্রম। আবার বলছি, এটি শুধুমাত্র অপেক্ষাকৃত হালকা উপাদানের ক্ষেত্রে প্রযোজ্য ছিল যাদের পারমাণবিক ভর 40 ইউনিট পর্যন্ত, অর্থাৎ ক্যালসিয়াম পর্যন্ত, ক্যালসিয়াম তো 40। পরের প্রতিটি অষ্টক মৌল প্রথম মৌলের অনুরূপ ধর্ম প্রদর্শন করে না। বলছে কটা? এটা হচ্ছে একটা। এরপর আমি দিচ্ছি আরেকটা। এটা অনুমান করা হয়েছিল যে প্রকৃতিতে মাত্র 56টি মৌল বিদ্যমান এবং ভবিষ্যতে কোনো নতুন মৌল আবিষ্কৃত হবে না, এটা আগে ধরা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে অনেক নতুন মৌল আবিষ্কৃত হয়েছে যাদের ধর্ম অষ্টক সূত্রের সাথে সঙ্গতিপূর্ণ নয়। তাহলে অষ্টক সূত্র মানে না এমন অনেক মৌল পরবর্তী সময়ে উৎপন্ন হয়েছে। লিখে নাও, আনসারটা লিখে নাও, আর লিখতে না পারলে একটা স্ক্রিনশট মেরে নাও। এরপরে আমি চলে যাচ্ছি নেক্সট যে কোয়েশ্চেন আছে। নেক্সট কোয়েশ্চেন কি আছে? আধুনিক পর্যায় সারণীর শ্রেণীর সংখ্যা কত? তোমরা তো জানো আধুনিক পর্যায় সারণীতে 18টি শ্রেণী আছে, তাহলে আনসার হলো 18। এরপরে কোয়েশ্চেনে চলে যাই। ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম ও সংকেত লিখো। Very important question. দেখো ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড। আরও বলছি, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড এবং তার সংকেত হলো CaOCl Cl।
প্লাস্টার অফ প্যারিসের কি হবে প্রস্তুতির নীতি। দেখো প্লাস্টার অফ প্যারিসের প্রস্তুতির নীতি কি, এখানে আনসারটা দেখো বি নম্বরটা, খনিজ জিপসাম পূর্ণকে সতর্কতার সহিত 110 থেকে 120 ডিগ্রি, এটা উন্নতা না, এটা উষ্ণতা, স্পেলিংটা ভুল আছে, এটা উষ্ণতায় উত্তপ্ত করলে এর কেলাজ্জল আংশিকভাবে দূরীভূত হয়ে প্লাস্টার অফ প্যারিসের সাদা পাউডার উৎপন্ন করে। আবার বলছি, খনিজ জিপসাম পূর্ণ, সরি জিপসাম চূর্ণ, পূর্ণ নয়, খনিজ জিপসাম চূর্ণকে সতর্কতার সহিত 110 থেকে 120 ডিগ্রি সি উষ্ণতায় উত্তপ্ত করলে এর কেলাস জল আংশিক দূরীভূত হয়ে প্লাস্টার অফ প্যারিসের সাদা পাউডার উৎপন্ন করে। এবার চলে যাচ্ছি আমরা তারপরের কোয়েশ্চেনে কি বলেছে, খাবার সোডার একটি ব্যবহার লিখো। খাবার সোডার ব্যবহার তো, আর এটার সমীকরণটা কি হবে দেখো, এটার সমীকরণটা হবে এরকম। আর খাবার সোডার ব্যবহার হবে সাধারণত সুস্বাদু ও মুচমুচে পকোড়া, পাউরুটি, বিস্কুট ইত্যাদি তৈরিতে ব্যবহৃত হয়। লিখে নাও। এরপরে চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চনে, বলছে ধাতু অধাতুর পার্থক্য লিখো। ধাতু নিষ্কাশনের সময় কার্বনেট এবং সালফাইড আকরিকগুলো সচরাচর অক্সাইডে পরিণত হয় কেন? আবারও বলছি, ধাতু নিষ্কাশনের সময় কার্বনেট এবং সালফাইডের আকরিকগুলো সচরাচর অক্সাইডে পরিণত হয় কেন? এটার আনসার এখানে এ এবং বি এর আনসার, অর্থাৎ ধাতু অধাতুর, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়েছি, ওই ভিডিওতে ডিটেলস তোমরা বর্ণনা পাবে। এর ইলেকট্রন গঠন দেখাও, এখানে কিছু দেয়নি, অর্থাৎ এই প্রশ্নটা মনে হচ্ছে ভুল আছে। এরপরে আমরা দেখে নিচ্ছি পরের যে কোয়েশ্চন কি বলছে দেখো, এখানে বলছে CO2 এর ইলেকট্রিক ডট গঠন দেখাও। ইলেকট্রন ডট গঠন দেখাইতে হয়েছে কার্বন ডাই অক্সাইডের। দেখো আমি কি করছি, বিভিন্ন মৌলের অর্থাৎ সমযোজী এবং তড়িৎযোজী যে যৌগগুলি আছে, যৌগগুলির মধ্যে ইলেকট্রন ডট কিভাবে ঘটে আমি তার জন্য দুইটা ভিডিও দিয়েছি। একটা ভিডিও দিয়েছি যারা তড়িৎযোজী যৌগ আছে তাদের মধ্যে ইলেকট্রন ডট গঠন, আরেকটা ভিডিও দিয়েছি যারা সমযোজী যৌগ আছে তাদের মধ্যে ইলেকট্রন ডট গঠন। আশা করি ওই দুইটা ভিডিও যদি তুমি দেখতে পারো তাহলে আমার মনে হয় না ইলেকট্রন ডট গঠন কখনো তোমাদের ভুল হবে। তাহলে ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এরপরে কি বলছে, গঠন সংকেত লিখো ইথানোয়িক অ্যাসিড। এরপরে পরিষ্কারক হিসাবে সাবান এবং ডিটারজেন্টের মধ্যে কোনটি অধিক উপযোগী, সমবয়বতা বলতে কি বুঝো, এরপরে IUPAC পদ্ধতির নাম। এই যে আনসারগুলি তোমরা কোথায় পাবে, আমি সেই থাম্বনেলটা দেখাচ্ছি। দেখো এই হচ্ছে একটা থাম্বনেল। দেখো সহজ পদ্ধতিতে প্রতিটি যৌগের গঠন দেখানো হয়েছে। তড়িৎযোজী যৌগের এখানে যা দেখছো এগুলির তড়িৎযোজী যৌগের গঠন আমি দেখিয়েছি এই ভিডিওতে একেবারে সহজ করে। এরপরে কি, এরপরে দেখো এই হচ্ছে আরেকটা, এটা হলো সমযোজী। সমযোজী যৌগ, এই দেখো এখানে কার্বন ডাই অক্সাইড আছে সমযোজী যৌগের মধ্যে। এখানে আমি কি করেছি, সবটির আমি গঠন করে দেখিয়েছি। এরপরে এই দেখো আরেকটা ভিডিও আছে কার্বন এবং এর যৌগসমূহ। এই যে কার্বনের যৌগসমূহের যে চ্যাপ্টার আছে এই চ্যাপ্টার ডিটেলস এই ভিডিওতে বুঝিয়ে দেওয়া হয়েছে। এরপরে কি বলছে, IUPAC নাম সহজ ও সঠিক উপায়ে IUPAC নামাকরণ করো, অর্থাৎ IUPAC পদ্ধতিতে IUPAC পদ্ধতিতে কিভাবে নাম লেখা হয় সেগুলি এই ভিডিওতে সহজ এবং সরল উপায়ে আমি বলে দিয়েছি। আমি যে এখন থাম্বনেলগুলি দেখালাম, এই প্রত্যেকটি থাম্বনেল যে যে ভিডিওতে আছে সেই ভিডিওগুলির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা যদি সেখান থেকে দেখে নাও তাহলে বুঝে যাবে যেগুলির আনসার কি হবে। তাহলে এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে নাও।